ভারতের তেলুগু সিনেমার জনপ্রিয় অভিনেতা prabhas baahubali সিনেমার সাফল্যের পর রীতিমতো তারকা বনে যান তিনি। সিনেমাটির জন্য দীর্ঘদিন সময় দিয়েছেন এই অভিনেতা। এর প্রতি মনোযোগ যেন নষ্ট না হয় এজন্য বিয়ে পিছিয়ে দিয়েছিলেন বলেও শোনা গিয়েছিল সে সময়। বাহুবলী ফ্র্যাঞ্চাইজি মুক্তির পর কেটে গেছে প্রায় ৭ বছর, তবে এখনও বিয়ে করেননি prabhas. সম্প্রতি একটি ভিডিও সাক্ষাৎকারে এ অভিনেতা জানান, অনেক নারী তাকে প্রত্যাখ্যান করেছেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, সাক্ষাৎকার ভিত্তিক একটি অনুষ্ঠানে কথা বলছেন prabhas. সঞ্চালক জানতে চান, কখনো কোনো নারীকে প্রেমের প্রস্তাব দেওয়ার পর প্রত্যাখ্যাত হয়েছেন কিনা। জবাবে prabhas বলেন, অনেক নারী আমাকে প্রত্যাখ্যান করেছে। হ্যাঁ, তারা আমাকে প্রত্যাখ্যান করেছে। Siasat.com জানিয়েছে, প্রভাসের সাক্ষাৎকার ভিত্তিক ভিডিওটি পুরনো। সম্প্রতি ভিডিওটি নতুন করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ছড়িয়ে পড়ার পর দারুণ চর্চায় পরিণত হয়েছেন ৪৪ বছর বয়সী prabhas. নেটিজেনরা বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। একজন লেখেন, হ্যাঁ, তৃষা কৃষ্ণান তাকে প্রত্যাখ্যান করেছিল। কেউ কেউ বলছেন anushka shetty তাকে প্রত্যাখ্যান করেছিলেন। বহুল আলোচিত বাহুবলী সিনেমায় অমরেন্দ্র বাহুবলী ও দেবসেনা চরিত্র রূপায়ণ করেন অভিনেতা prabhas ও অভিনেত্রী anushka shetty. পর্দায় এ জুটির রসায়ন ভক্তদের মনে এতটাই দাগ কাটে যে বাস্তব জীবনেও তাদের জুটি হিসেবে ভেবে নেন তারা। baahubali 2 মুক্তির পর prabhas ও anushka র প্রেম ও বিয়ে নিয়ে নানা গুঞ্জন চাউর হতে থাকে। তাছাড়া দুজনই অবিবাহিত। দুয়ে দুয়ে চার মিলিয়ে চলতে থাকে নানা জল্পনা কল্পনা। যদিও পরবর্তীতে দুজনই এই গুঞ্জন অস্বীকার করেন। ৪২ বছর বয়সী anushka shetty এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি প্রভাসকে ১৫ বছর ধরে চিনি। সে আমার এমন বন্ধু যাকে রাত ৩টার সময়ও ফোন কল করতে পারি। এত কিছুর পরও থেমে নেই prabhas anushka র প্রেম বিয়ের গুঞ্জন। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।